কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করত, ওয়ায়াকতুলুনাল আম্বিয়া, নবীদেরকে হত্যা করত, বিগৈরি হাক্কিন, অন্যায়ভাবে, যালিকা বিমা আসাওয়া, কেননা এরা সেই জাতি যারা সীমালঙ্ঘন করেছে, অবাধ্যতা করেছে, ওয়া কানু ইয়াতাদুন, সীমাতিরিক্ত তারা জুলুম করেছে, যার কারণে আল্লাহ তাদের উপর এই জিল্লতি দিয়েছে। এরপর আল্লাহ বলেন সব ইয়াহুদিরা এক না, সব আহলে কেতাবরা এক না, লাইসু সাওয়াআন, সব ইহুদিরা এক না, আহলে কেতাবরা এক না। মিন আহলিল কিতাবি উম্মাতুন কাইমাতুন, আহলে কেতাবের কেউ কেউ আছে এমন, ইয়াতলুনা আয়াতিল্লাহি, আল্লাহর কোরআন তেলাওয়াত করে, সুবহানাল্লাহ। আনা আল্লাইলি, রাতের বেলা, ওহুম ইয়াসজুদুন, তাদের কেউ কেউ আছে আবার নামাজও পড়ে, সুবহানাল্লাহ। ইউমিনুনা বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালের প্রতি বিশ্বাস রাখে, ওয়ায়ামুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দেয়, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজে বাধা দেয়। মাঝে মাঝে দেখেন না আপনারা, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মাঝে মাঝে মুসলমানদের অধিকার নিয়ে কথা বলে, মাঝে মাঝে অন্যায় এবং জুলুমের বিরুদ্ধে বিবৃতি দেয়। তো দুই একজন এরকম আছে। তার কারণ আল্লাহ কোরআনে বলছে আহলে কেতাবদেরও কেউ কেউ আছে এমন যারা আল্লাহকে বিশ্বাস করে, জুলুমের বিপক্ষে কথা বলে। এরপর আল্লাহ বলেন ওয়ায়ুসারিউনা ফিল খায়রাত, ভালো কাজে তারা অনেক সময় প্রতিযোগিতা করে। যেমন দেখবেন বাংলাদেশে এমন অনেক সংস্থা আছে যারা নিঃস্বার্থভাবে গরিব মানুষের কাজ করতেছে, তারা মুসলমান না, আছে না এরকম অনেক এনজিও আছে। ওয়া উলাইকা মিনাস সলিহিন, এরাই হলো সৎ মানুষ। ওমা ইয়াফআলু মিন খাইরিন, তারা যে সমস্ত ভালো কাজ করে, ফালাই ইউকফারুহু, এগুলোকে আল্লাহ তাআলা ভুলে যাবেন না, অস্বীকার করা হয় না তাদের এই ভালো কাজগুলোকে। ইহুদি খ্রিস্টান যদি ভালো কাজ করে আমরা কি সেটাকে অস্বীকার করতে পারি? আল্লাহু আলিমুম বিল মুত্তাকিন, আল্লাহ রব্বুল আলামিন পরহেজগারদের সম্পর্কে সবিশেষ অবহিত আছেন। ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করে, লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ, তাদের সম্পদ, তাদের সন্তান তাদের কোনো উপকারে আসবে না। ওয়া উলাইকা আসহাবুন নার, এই কাফেররাই হবে জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরকাল থাকবে। মাসালু মা ইউনফিকুনা ফি হাযিহিল হায়াতিদ দুনিয়া, এই পার্থিব জীবনে যারা দান করে এই দানের দৃষ্টান্ত হলো কামাসালি রিহিন, এমন এক বাতাস, ঝঞ্ঝা বায়ু, ফিহা সিররুন, যেখানে শিলাবৃষ্টি থাকে, আসাবাত হারসা কওমিন যালামু আনফুসাহুম ফাআহলাকাত, এমন জালেম মানুষ তাদের ক্ষেতের উপরে গিয়ে এই শিলাবৃষ্টি হলে ফসলটা নষ্ট হয়ে যায়, এরকম ফাআহলাকাত, এই শিলাবৃষ্টি অবতীর্ণ হয়ে তার ফসলটা নষ্ট করার মতোই। এখানে দুই ধরনের দানের কথা বলা হয়েছে। তো এক ধরনের দান যেটা মানুষের সম্পদকে বাড়ায়, মর্যাদাকে বাড়ায়, এবং সেই দানকে আল্লাহ তাআলা দ্বিগুণ করে দেয়, এর প্রাপ্য কি আল্লাহ তাআলা তাকে দেবেন। আরেক ধরনের খরচ হলো যারা আল্লাহর অবাধ্যতায় খরচ করে। আরেক ধরনের দান হলো মানুষকে দেখানোর জন্য দান করে। আরেক ধরনের দান হলো খোঁটা দেওয়ার জন্য দান করে। এই সব দানের আবার বিনিময় ওই দানের মতো নয়, বরং এইটা নিজের ধ্বংস ডেকে নিয়ে আসবে। ফাআহলাকাত ওমা যালামাহুমুল্লাহ, আল্লাহ তাদের উপর জুলুম করেন না। ওয়ালাকিন আনফুসাহুম ইয়াজলিমুন, কিন্তু মানুষ নিজেরাই মানুষের উপরে জুলুম করে। এরপর সাবধান করার জন্য আল্লাহ তাআলা বলছেন 118 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ঈমান এনেছো, লা তাত্তাখিযু বিতানাতান, কাউকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করো না। বাতনুন মানে পেট, বাতনুন মানে কি? পেট। কাপড়ের ভিতরের অংশকে বলা হয় বিতনা। তো বাতনুন মানে এমন অন্তরঙ্গ বন্ধু যার সাথে ভিতরের কথা কি করা যায়, শেয়ার করা যায়। তা আল্লাহ বলেন মুমিন ছাড়া অন্য কাউকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। লা ইয়ালুনাকুম খাবালা, কারণ মুমিন ছাড়া অন্য যারা আছে ইহুদি খ্রিস্টান, এরা তোমাদের ক্ষতি করার জন্য চেষ্টায় কখনো ত্রুটি করবে না, তারা সবাই ক্ষতি করতে চায়। ওয়াদ্দু মা আনিত্তুম, ইহুদি খ্রিস্টানরা চায় যাতে মুসলমানদের কষ্ট হয়, মুসলমানদের ক্ষতি হয়, মুসলমানদের জাগতিক ক্ষতি হোক বা আখেরাতের ক্ষতি হোক, এটাই হলো তাদের কামনা। কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম, এদের মুখ থেকে ইহুদি খ্রিস্টানরা যে মুসলমানদের ক্ষতি করতে চায়, এটা তাদের মুখ থেকেই এই কথাটা অহর্নিশ বের হয়। ওমা তুখফি সুদুরুহুম, যেটা মুখ থেকে বের হয় ওই শত্রুতার থেকেও হৃদয়ে যে শত্রুতাটা আছে আকবার, ওইটা আরও ডেঞ্জারাস, এত বেশি তারা আমাদেরকে ঘৃণা করে। কদ বায়্যান্না লাকুমুল আয়াত, আল্লাহ বলেন আমি তোমাদের কাছে আমার আয়াতগুলো বর্ণনা করি, ইন কুনতুম তাকিলুন, যাতে করে তোমরা সবাই আকেল হও, বুঝমান হও। হা আনতুম উলাই তুহিব্বুনাহুম, এরা তো তারা যাদেরকে তোমরা মুসলমানরা ভালোবাসো। ওয়ালা ইউহিব্বুনাকুম, কিন্তু ইহুদি খ্রিস্টানরা তোমাদেরকে ভালোবাসে না। ওয়া তুমিনুনা বিল কিতাবি কুল্লি, তোমরা পুরো কিতাবকে বিশ্বাস করো। ওয়া ইযা লাকুকুম, ইহুদি খ্রিস্টানরা যখন তোমাদের সাথে সাক্ষাৎ করে, ক্বালু, তখন তারা বলে আমান্না, আমরা ঈমান আনলাম। ওয়া ইযা খলাউ, কিন্তু তারা যখন সঙ্গোপনে তাদের সাথীদের সাথে উপস্থিত হয়, আদ্দু আলাইকুমুল আনামিলা মিনাল গাইজ, মানুষ অনেক সময় রাগের ঠেলায় দাঁত দিয়ে আঙুল কামড়ায় না? আল্লাহ এই কথা বলতেছে, আদ্দু আলাইকুম আল আনামিলা মিনাল গাইজ। আনামিলা মানে হলো আঙ্গুলের অগ্রভাগ, আদ্দু মানে কামড়ায়, কর্মর করে। রাগের চোটে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের ক্ষতি করার জন্য আঙ্গুল কাটে রাগের ঠেলায়। এবার আল্লাহ রাসূলকে শিখায় দেয়, তোমরা রাগ হয়েছে তা কি হয়েছে, তাই বলে তোমাদের পথে আমরা চলবো? আল্লাহ শিখায় দেয়, কুল, আপনি বলুন, মৌতু বিগাইজিকুম, তোমরা তোমাদের রাগ নিয়ে নিজেরাই মারা যাও। মানে তারা রাগ করুক আর না করুক সেটা আমাদের কনসার্নের বিষয় না। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন অন্তর্যামী, তিনি মানুষের হৃদয়ের কথা জানেন। এরপর 120 নম্বর আয়াত, এটাই লাস্ট আয়াত। আল্লাহ বলেন, ইন তামসাসকুম হাসানাতুন, তোমরা যখন কোনো কিছু কল্যাণ করো, তোমাদের যখন কোনো কিছু ভালো হয়, তোমরা যখন কোনো কিছুতে ভালো থাকো, তাসুহুম, এইটা তাদেরকে কষ্ট দেয়, এইটায় তাদের কষ্ট দেয়। দাতায় দান করে কার যেন পরাগ ফাটে, এরকম একটা কথা আছে না? আপনি ভালো থাকলে অনেকের ওইটা সহ্য হয় না। এটার বৈশিষ্ট্য কাদের? এটা ইয়াহুদিদের। কার বৈশিষ্ট্য ভাই? ইয়াহুদিদের। মুসলমানরা ভালো থাকুক, এইটা যখন দেখে ইয়াহুদিরা, ওদের খুব কষ্ট হয়। ওদের কি হয়? কষ্ট হয়। এবার বলেন, ওয়াইং তুসিবকুম সাইয়াতুন, আর মুসলমানদের যখন বিপদ হয়, ইয়াফরাহু বিহা, তখন আবার তারা খুশি হয়। আল্লাহ বলেন, ওয়াইং তাসবিরু ওয়া তাত্তাকু, তবে দুঃখ পাওয়ার কিছু নেই। ইং তাসবিরু, তোমরা যদি ধৈর্য ধারণ করো, ওয়া তাত্তাকু, আল্লাহকে ভয় করো, লা ইয়াদুররুকুম, তোমাদের ক্ষতি করতে পারবে না, কাইদুহুম, তাদের কোনো ষড়যন্ত্র, শাইআন, বিন্দুমাত্র। সুবহানাল্লাহ। তারা যত ষড়যন্ত্র করুক, যদি মুসলমানরা ধৈর্য ধারণ করে আর মুসলমানরা আল্লাহকে ভয় করে, এই দুইটা কাজ করবে, আল্লাহর ভয় আর ধৈর্য, দুইটা যদি মুসলমানদের কাছে থাকে তাহলে তারা কোনো ক্ষতি করতে পারবে না। ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত, তারা যাই করুক না কেন এসব কিছু আল্লাহর এলেমের মধ্যে পরিবেষ্টিত আছে। আল্লাহ তাআলা সব কিছুই ভালোভাবেই দেখছেন, অবজার্ভ করছেন। সময় যখন হবে ঘড়ির রশি ধরি টান দেবেন, আল্লাহর দিকে ফিরে যেতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইয়াহুদি খ্রিস্টানদের চরিত্র তুলে ধরার মাধ্যমে মুসলমানদেরকে সতর্ক করে দিচ্ছেন যে পৃথিবীতে তো চলতে হবে, চলার জন্য ইয়াহুদি থাকবে, খ্রিস্টান থাকবে, মুলহিদ থাকবে, খারাপ মানুষ থাকবে, তবে তাদের সাথে কিভাবে চলতে হবে আল্লাহ তাআলা ওই হিউম্যান সাইকোলজি বর্ণনা করেছেন। আল্লাহ যেন আমাদেরকে মুমিনদের সাথে বন্ধুত্ব রেখে কাফেরদের সাথে যে কোনো ধরনের মুসলমানদের ক্ষতি হয় এমন সম্পর্ক বর্জন করার তৌফিক দান করুন, আমিন। সাল্লাল্লাহু আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।